নমস্কার, নমস্কার। জয় মা কৃষ্ণকালীর জয়, জয় মা কৃষ্ণকালীর জয়, জয় মা কৃষ্ণকালীর জয়। আজকে আমি এসেছি লাইভে, কারণ আমি এই চ্যানেল থেকে আজ পর্যন্ত কখনো live আমি আসিনি। আমার ইচ্ছা হলো যে না, আপনাদের সাথে আমি একটু যোগাযোগ, মানে সরাসরি যোগাযোগ করি। এখনও পর্যন্ত আমার কোনো দর্শক তো এর মধ্যে আসেনি, জানি না আমি দর্শকদের কাছে পৌঁছতে পারবো কি না, কারণ দর্শক আসনে আপনারাই আমার দেবতা। আপনাদের প্রত্যেকটা মতামত আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। নমস্কার, কোথায়? আর আমারও ভুল আছে, কারণ আমি না জানিয়ে আপনাদের লাইভে এসেছি। আমি জানি না আমার লাইভটা সেভাবে কাজ হবে কি না, আপনাদের সাথে আমি যোগাযোগ করতে পারবো কি না, আমি ঠিক নিজেও বুঝে উঠতে পারছি না। যদি আপনারা আমার লাইভটা দেখেন তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি চাই যে আমি যেমনভাবে video বানাচ্ছি, আপনারাও কিন্তু YouTube এ এসে ঠিক এইভাবে video বানান এবং আপনারা নতুন একটা প্ল্যাটফর্ম নিয়ে কাজ করুন, YouTube নিয়ে আপনারা কাজ করুন। যদি আপনারা YouTube এর সম্বন্ধে বা YouTube এ কাজ করতে চান তবে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদের টোটালটা, যদিও আমার লাইনটা আলাদা, তবুও আমি দেখুন, আমি চাই যে সবাই যেন এই, যাদের ইচ্ছা আছে তারা অবশ্যই যেন এই লাইনে কাজ করতে পারে এবং আমি যেন সাহায্য করতে পারি ওনাদের, আমি যেন সাহায্য করতে পারি। YouTube এ কাজ করতে গেলে কিছু জিনিস লাগে, যেগুলো যে যে জিনিসগুলো আপনাদের প্রয়োজন হবে, কিভাবে video আপলোড করবেন বা video কিভাবে করতে হবে বা কখন video আপলোড করতে হবে। হ্যালো দাদা, কীভাবে video আপলোড করতে হবে। হ্যালো, যদি আপনারা চান যে video বা YouTube বে কাজ করব, তবে আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আমি আপনাদের অবশ্যই কিন্তু সব রকমভাবে মানে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা YouTube বে কাজ করবেন। কারণ আমি চাই যে ঠিক এইভাবে video এইভাবেই উঠে আসুন। আমি সবসময় আপনাদের সাথে থাকব এবং কখন কিভাবে কি ট্যাগ, কিভাবে কি লিখতে হবে, কিভাবে থাম্বনেল বানাতে হবে টোটালটা, এবং কটা video আপলোড করতে হবে টোটালটা আপনাদের কিন্তু আমি দেখিয়ে দেবো। এবার সম্পূর্ণটা আপনাদের মতামতের ওপর নির্ভর করছে। देखिए, आपका बात हमको समझ में नहीं आ रहा है। हम बंगाली में बोल रहे हैं, आप सुनिए पहले मैं जो बोल रहा हूँ कि जैसे मैं काम करके YouTube पर इतना मतलब ग्रो कर रहा हूँ, इसको मैं चाहता हूँ कि सब लोग इसमें आए और काम करें। যারা YouTube এর মধ্যে কাজ করতে চান তারা আমাকে কমেন্টে জানান যে আমি YouTube এ কাজ করতে চাই, এবং আমি আপনাদের সাজেশান দিয়ে দেবো যে কীভাবে আপনারা YouTube এ কাজ করবেন, কীভাবে video আপলোড করবেন, কী ট্যাগ ইউজ করবেন, সব কিছু আপনাদের আমি দেখিয়ে দেবো। শুধু আমাকে কমেন্ট করে বলুন যে হ্যাঁ আমরা কাজ করতে চাই, সেই রকম আপনাদের আমি video আপনাদের সামনে দিয়ে দেবো, ঠিক আছে। যদিও আমার এই চ্যানেলটা একটা সম্পূর্ণ আলাদা চ্যানেল, কিন্তু আমার ইচ্ছা হয়েছে বা আমার নিজের মনে হচ্ছে যে আমি যেভাবে YouTube এ কাজ করছি আপনারাও পারবেন। আপনারা চেষ্টা করুন, আপনারাও পারবেন। আপনারা আসুন, যদি আপনাদের মনে হয় যে না আমি কাজ করব, তবে আমাকে কমেন্ট করুন। আপনারা কমেন্ট করলে আমি সেই কমেন্টের কিন্তু ভিত্তিতে আপনাদের জানাবো। দেখুন, YouTube একটা খুব সুন্দর এবং ভালো প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে কিছু জিনিস আছে যেগুলোকে আপনাদের মেনে চলতে হবে। তা কী কী মেনে চলতে হবে বা কটা video আপলোড করতে হবে, কী ট্যাগ দিতে হবে, সব কিছু আমি আপনাদের দেখিয়ে দেবো।
আমি আবারও বলছি যে আমি যে চ্যানেলটা থেকে আপনাদের Live করে দেখাচ্ছি বা আপনাদের সাথে আমি যোগাযোগ করতে চেষ্টা করছি, যোগাযোগ করছি, এটা সম্পূর্ণ একটা, আমি যে কথাগুলো বলছি সেটা সম্পূর্ণ একটা আলাদা চ্যানেল। তবুও আমার ইচ্ছা হয়েছে, আমি বহু মানুষের সাথে কথা বলেছি, অনেকে আমাকে বলছিল যে আপনারা কিভাবে video আপলোড করেন, কোন সময়ে আপলোড করেন, এগুলোর জন্য আমাকে বলছিল, যার কারণে আমি লাইভে আসলাম। আপনারা যদি চান তবেই আমি কিন্তু আপনাদের এই ডিটেলসগুলো জানাবো। প্রথমে আপনাদের বলি যে আপনারা যে যেখান থেকেই দেখছেন আমাকে কমেন্ট করুন। আপনাদের কমেন্টের আশায় আমি ভিডিওতেও বলি যে আপনাদের কমেন্টের আশায় আমি কিন্তু video বানাই। আপনারা কমেন্ট করলে তবে আমাদের আগ্রহ আরও বাড়ে। আপনারা কমেন্টে আমাকে জানান। এমনও মানুষ আছে যারা অনেকে প্রকাশ্যে বলতে পারে না। আমি বলছি যে যদি আপনাদের video YouTube এ কাজ করার ইচ্ছা থাকে তবে সেটা আমাকে কমেন্ট করুন, আমি আপনাদের দেখিয়ে দেবো বা আপনাদের আমি বোঝাবো যে কিভাবে আপনারা YouTube এ কাজ করবেন, কটা video আপলোড করবেন, কখন video আপলোড করবেন এবং কী কী ট্যাগ ব্যবহার করবেন। আমি আপনাদের টোটাল সব কিছু দেখিয়ে দেবো, আপনারা শুধু কমেন্টে জানান। এই চ্যানেল থেকে এটা আমার প্রথম Live. এই চ্যানেল থেকে এটা আমার প্রথম Live. এর আগে আমি কখনো এই চ্যানেলে Live আসিনি। আমার চ্যানেল রয়েছে আর একটা, সেটাতে আমার মোটামুটি ধরুন 74,000 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। এটা আমার নতুন চ্যানেল, আর এটাকে আপনারা সবাই মিলে সাপোর্ট করুন যাতে চ্যানেলটা আরও দূর পর্যন্ত এগোতে পারে।
আপনাদের সাপোর্ট আমার অবশ্যই লাগবে। আপনারা সাপোর্ট করলে তবে আমার এই চ্যানেলটি গ্রো করবে। কালকের একটা video আমি আপলোড করেছিলাম, ভিডিওটার খুব সুন্দর রেসপন্স আমি পেয়েছি, যার কারণে আমি ভাবলাম যে আপনাদের সামনে লাইভে আসি। এবং কে কোথা থেকে দেখছেন সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি সুন্দর সুন্দর কমেন্ট আপনাদের কাছ থেকে পাওয়ার আশায় বসে আছি এবং সবথেকে সুন্দর যে চারটে কমেন্ট হবে সেই চারখানা কমেন্টকে আমি আমার স্ক্রিনের উপর দিয়ে দেবো।